সাতক্ষীরার কলারোয়া সীমান্তে বিজিবি'র অভিযানে একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি ও দুই কেজি রূপাসহ এক চোরাকারবারি আটক। আটককৃতের নাম তরিকুল ইসলাম। সে কলারোয়া দক্ষিণ ভাদুলিয়া গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে। শুক্রবার সকালে কলারোয়া দক্ষিণ ভাদুলি সীমান্ত থেকে তাকে আটক করা হয়। সাতক্ষীরা তেত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি সদস্যরা আসামিকে আটক করে। পরে তার দেহ তল্লাশি করে একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি ও দুই কেজি রূপা জব্দ করে। তিনি আরও জানান, অস্ত্র ও গুলিসহ আসামিকে কলারোয়া থানায় সোপর্দ করা হয়েছে।
চলো চলো, আস্তে আস্তে।
বাকিদের ডাকবো, সাংবাদিক যারা আছে ওনারা।
এগারো হাত আসে।
আগে চলে যাও।